নমস্কার। আমাদের ভারতবর্ষ পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ গণতান্ত্রিক দেশ। লোকসভা নির্বাচন সামনেই আসছে। তোমরা যারা তরুণরা, তরুণ প্রজন্ম, নবীন প্রজন্ম, যারা নতুন ভোটার হয়েছ, তোমাদের জীবনের সামনে অনেক স্বপ্ন, তোমরা প্রতিষ্ঠিত হবে। তার সঙ্গে চারপাশের দেশের অবস্থা সম্পর্কে তোমরা সচেতন হবে নিশ্চয়ই। তাই তোমাদের দায়িত্ব এই আসন্ন লোকসভা নির্বাচনে নির্ভয়ে ভোট দেওয়া এবং অন্যকেও সামিল করা এই ভোট ভোটের যোগ্যে। সবাইকে উৎসাহিত করবে একজন আদর্শ নাগরিক হিসেবে, নিজেরাও ভোট দেবে। কারণ এই গণতান্ত্রিক পদ্ধতিতে তুমি তোমার নির্বাচিত সরকারকে তোমার দেশের দায়িত্ব দেবে। সুতরাং তোমার দায়িত্ব এই নির্বাচনে অংশগ্রহণ করা এবং অন্যদের করানো। সুস্থ থাকবে, ভালো থাকবে।